রাখতে হচ্ছে। bardhaman hooghly থেকে এবার সহজেই Digha, যেটা বলছিলাম ব্রেকের আগে, নতুন বাসের রুট চালু করেছে পরিবহন দপ্তর। কিন্তু কবে থেকে শুরু হলো, কত টাকায় পৌঁছে যাওয়া যাবে, আরো ডিটেল জানাতে পারবে সোমনাথ, রয়েছে আমার সঙ্গে। সোমনাথ।
দেখো, এটা হুগলিবাসীর কাছে একটা বড় খুশির খবর যে তারা বাসে করেই তারা পৌঁছে যাবে যে Digha. যেহেতু এখন দীঘাতে জগন্নাথ মন্দির রয়েছে, সেই দর্শনও তারা করতে পারবে। যারা খুব কম খরচের মধ্যে, যেমন Memari থেকে 209 টাকা এবং 180 টাকা হচ্ছে মগরা থেকে। এতে বৈঁচি থেকে বাস ছাড়বে সকালবেলা 6টার সময়। এবং এই যে হুগলিবাসী তারা খুব খুশি যে যাতে যারা অনেক সময় যেতে পারে না দীঘার জন্য, তারা বাড়ির সামনে থেকেই তারা বাস ধরে তারা দীঘার উদ্দেশ্যে পৌঁছে যাবে। এবং সামনেই রথযাত্রা আছে, তার জন্য জগন্নাথ মন্দিরে দর্শন করতে পারবে।
ঠিক, একেবারেই তাই, সামনে রথযাত্রা আর তার আগে এটা বড়সড় স্বস্তির খবর।
আমাদের যে North Bengal State Transport Corporation আছে এবং South Bengal State Transport Corporation, তারাও মূলত তাদের যে বাসগুলো আছে তার মধ্যে বেশ কিছু বাসকে Digha মন্দির কেন্দ্রিক পরিষেবা দেওয়ার জন্য চালু করেছে। এটা হচ্ছে তার মধ্যে একটি, যে এটা SBSTC একটি বাস দীঘাগামী এটা করেছে এবং কর্পোরেশনগুলো চেষ্টা করছে যে দীঘাগামী বেশ কিছু তাদের হাতে যে বাস আছে সেগুলো কতগুলো Digha কেন্দ্রিক করা যায়, কারণ প্রচুর মানুষ দীঘায় যাচ্ছেন, তাদের যাতায়াতের যে মসৃণ ব্যবস্থা তৈরি করা, এটা হচ্ছে আমাদের কাজ, আমরা সেই কাজটা করছি।
আর এবার মহেশতলার চট্টার দিকে একটু নজর রাখবো, তার কারণ বর্ষা আসছে আর তার আগে পাকা রাস্তার কাজ শুরু হয়ে গেছে। 12 লক্ষ টাকা খরচে চট্টায় হয়েছে নতুন রাস্তা। পথশ্রী প্রকল্পে 250 মিটার পাকা রাস্তা, কাঁচা রাস্তায় জল কাদায় দুর্ভোগ এবার সেটা অতীত। সমীর রয়েছে আমার সঙ্গে। সমীর, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা খুশি, তার কারণ বর্ষায় আর জল জমবে না সে অর্থে।
দেখো সোনিয়া, দক্ষিণ 24 পরগনার ঠাকুরপুকুর মহেশতলা চট্টা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামেশ্বরপুর দোকানতলা বলে একটি জায়গা আছে, নস্করপাড়া, সেইখানে 250 মিটার রাস্তা বেহাল অবস্থা ছিল। সেই বেহাল রাস্তাটা সারাইয়ের কাজ শুরু হচ্ছে এবং সিমেন্ট একদম বড় করে তৈরি হচ্ছে এবং এই 12 ফুট চওড়া এবং 250 ফুট লম্বা এই রাস্তা তৈরি হচ্ছে। এই রাস্তা তৈরি হওয়ার জন্য এলাকাবাসী খুশি এবং এই ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সভাপতি বিপ্লব মণ্ডল জানিয়েছে যে এই রাস্তা যে রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ ছিল সেই রাস্তাটা সারাইয়ের কাজ হচ্ছে এবং যত তাড়াতাড়ি।
একেবারে, এবং এই রাস্তা পেয়ে খুশি স্থানীয়রা।
খুবই খারাপ ছিল রাস্তা, যাতায়াতের খুব অসুবিধা হতো। বর্ষার সময় জল জমে যেত, মানুষ অনেক প্রবলেম হতো, গাড়ি ঘোড়া পড়ে যেত। এখন যে রাস্তা হয়েছে খুব সুন্দর রাস্তা হয়েছে, সেই জন্য আমরা খুব খুশি।
পথশ্রী প্রকল্পের মাধ্যমে রামেশ্বরপুর দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত 12 লক্ষ টাকারও অধিক বেশি টাকার এই রাস্তা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হলো। মাধ্যমে সবাই কি এই গ্রামবাসীরা খুবই উপকৃত।